স্মার্টফোন ব্যবহার করেন এমন অনেকেই আছেন যে আপনার ডায়াল প্যাডের সেটিংস সম্পর্কে জানেন না। আপনার ডায়াল প্যাডে এমন তিনটি সেটিংস আছে যে সেটিংস তিনটি করে নিলে আপনার খুবই উপকার হবে। তো এজন্য আপনাকে ডায়ালারে চলে আসতে হবে। ডায়ালারে আসার পরে উপরে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এটা ট্যাপ করে দিয়ে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন কলার আইডি অ্যান্ড স্পাম। এখানে দেখতে পাচ্ছেন যে অপশন দুটি আছে, এই দুটো অপশন আপনি এখান থেকে স্পেশালি ফিল্টার স্পাম কল, এটা যদি অফ থাকে আপনি এটাকে অন করে দিবেন। এটা অন করে দিলে হবে কি, আপনাকে দেখবেন যে অনেক আননোন নাম্বার, অনেক উল্টাপাল্টা নাম্বার থেকে ফোন আসে, ব্যাংকিং ব্যাংকিং ব্যাংক থেকে যে সকল নাম্বার থেকে ফোন আসে, ব্যাংক থেকে ওই সকল নাম্বার থেকে আপনার ফোন আসে। তো এই উল্টাপাল্টা নাম্বার থেকে ফোন আসে, এইগুলো এই সেটিংসটা অন করে রাখলে আপনার এই ধরনের নাম্বার থেকে কখনো ফোন আসবে না। দুই নাম্বার যে সেটিংস হচ্ছে সেটা নিচের দিকে একটু স্ক্রল করে আসলে এখানে দেখতে পাবেন caller I D announcement. Caller I D অ্যানাউন্সমেন্টে এই ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে যদি আপনার নেভার অলওয়েজ ছাড়া অন্য কোনো কিছু সিলেক্ট করা থাকে আপনি এখান থেকে অলওয়েজ সিলেক্ট করে দিবেন। অলওয়েজ সিলেক্ট করে দিলে আপনার কোনো নাম্বার থেকে ফোন আসলে সেই নাম্বারটা বলে দিবে, অথবা আপনার নাম্বারটা যদি সেভ করা থাকে সেই নামটা বলে দিবে। এরপর তৃতীয় নাম্বার যে অপশনটা আছে সেটা হচ্ছে flip to silence. Flip to silence এটা যদি আপনার ফোনে অফ থাকে আপনি এটাকে অবশ্যই অন করে দিবেন। অন করে দিলে হবে কি, এমন কোনো পার্সন আছে যে আপনাকে ফোন দিচ্ছে, আপনি ফোনটা রিসিভও করতে চাচ্ছেন না, এমনকি ফোনটা আপনি কাটতেও চাচ্ছেন না, এরকম অবস্থা যদি হয় আপনার ফোনটাকে আপনি এভাবে উল্টা করে ধরবেন, ধরলে সেই লোকটা বুঝতে পারবে না যে আপনি তাকে ইগনোর করছেন বা আপনি তার ফোনটা দেখেও ধরছেন না। তো ভিডিওটা শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন।